আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা সরিষা জমিনে আসছিলাম। এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ সরিষা আর সরিষা, সরিষা ছাড়া আমি আর কিছুই দেখতেছি না। এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ সরিষা। এই সরিষা এখানে কিভাবে ফসল চলে আসছে আপনারা জানেন। সরিষাতে যথেষ্ট পরিমাণ লাভ। আপনার ভাগ্য পরিবর্তন করতে হইলে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। ঘরে বসে থাকলে আপনাকে কেউ দশ টাকা দিবে না, কেউ দিবে না। এই দুনিয়াতে কোনো বন্ধু বান্ধব নাই, কেউ নাই আপনাকে টাকা পয়সা দেওয়ার জন্য। তাই আপনি নিজের ভাগ্য নিজেকে পরিবর্তন করতে হবে। যেখানে আপনি পা পিছলে পড়বেন সেখান থেকে আপনাকে উঠতে হবে। যেমন এই বাড়িটা এখানে যে সরিষা লাগাইলো, এই সরিষা লাগাইছে, সে একটু কষ্ট তো করছে, কষ্ট তো হবেই। যখন তারা ধান কাটে কিংবা ধান কাটার আগেও অনেকে সরিষা বুনি দেয়, কিংবা ধান কাটার পরে অনেকে সরিষা বুনি দেয়। কারণ এখানে কোনো চাষাবাদ করা লাগে না, এখানে কোনো হাল দিয়ে চাষ করা লাগে না। অনেকে ধান কাটার আগে কিন্তু তারা সরিষাগুলা বুনি দেয়। এই যে দেখতেছেন এখানে যে সরিষাগুলা, যথেষ্ট পরিমাণ সরিষা এখানে হয়েছে। আপনারা এখানে স্ক্রিন জুড়ে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে সরিষা, এই সরিষাগুলা কিন্তু পরিপূর্ণিত হয়ে আসতেছে। কয়দিন পর এই সরিষাগুলা কিন্তু তারা এখান থেকে তুলে নিয়ে যাবে। যখন শুকিয়ে যাবে কিংবা পরিপূর্ণিত হয়ে যাবে, পেকে যাবে, তখন তারা এখান থেকে নিয়ে যাবে। এই যে দেখতেছেন সরিষার বারে কিন্তু গাছ হেলে পড়তেছে, সরিষার বারে কিন্তু গাছ হেলে পড়তেছে। এই যে দেখতেছেন এখানে সম্পূর্ণ সরিষা। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা এইভাবে চাষাবাদ করুন। চাষাবাদের মাধ্যমে আপনি অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। সরিষার যে দাম, এক মণ সরিষা এখন বর্তমান বাজারে তিন হাজার টাকা। এক মণ সরিষা বাঙালে আপনি সেখান থেকে তেল পাবেন পনেরো লিটার এবং বিশ কেজি খৈল পাবেন। তাহলে আপনি তেলের দাম পাচ্ছেন এবং কি আপনি যে খৈলগুলা বিক্রি করতেছেন, সরিষা যে খৈল, এগুলা কিন্তু অনেকে গবাদি পশুর জন্য নিয়ে যাচ্ছে, অনেকে মৎস্য খামারে নিয়ে যাচ্ছে, কিংবা সেখান থেকেও আপনি ভালো আয় করতে পারতেছেন। কারণ আমি তো এটা পাইকারি রেট বলতেছি, হয়তো সরিষার দাম বাড়তেও পারে। বাড়তি হলে তো আপনি অনেক যথেষ্ট, তারপর দিয়ে কিন্তু লাভ, আপনার কম খরচে অনেক লাভ। তাই প্রিয় বন্ধুগণ, দেখতেছেন এখানে সরিষা আর সরিষা, সরিষা আর সরিষা। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চলন বিলে। এই চলন বিলের দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। আপনারা আমার সবসময় ভিডিওগুলো দেখেন। এই যে পাশেই দেখতেছেন এখানে খেসারি, খেসারি বোনা হয়েছে। এই খেসারি কিন্তু আপনার অনেকে আমরা কিন্তু ডাউল ডাউল খাই, পেঁয়াজের জন্য নিয়ে যাই। আর এই খেসারি এখানে কিন্তু তারা গবাদি পশুকে খাওয়াচ্ছে। সরিষা আপনার যে গাছগুলা, গাছগুলা কিন্তু খড়ি হিসাবে জ্বালানি যায়। তাহলে আমরা সরিষা থেকে কি কি পাচ্ছি? তেল পাচ্ছি, সরিষার খৈল পাচ্ছি, তারপরে আপনার এই গাছগুলা আবার জ্বালানির কাজে লাগে, এবং সরিষা আপনার কম খরচে অনেক লাভ, কম খরচে অনেক লাভ। এই যে দেখতেছেন এখানে সরিষা, সরিষা তিন প্রকারের সরিষা আছে, বিভিন্ন জাতের সরিষা আছে। এখানে তারা বিভিন্ন জাতের সরিষা চাষাবাদ করে থাকে।
এই যে আপনারা দেখতেছেন আমি এখন চলন বিলের যেদিকে আমার চোখ যায়, যেদিকে আমার ক্যামেরা যায়, সেদিকে শুধু রবি শস্য দেখা যায়, এছাড়া আর কিছুই দেখা যায় না। সরিষার পাশাপাশি তারা এখানে এই আবার রসুন চাষাবাদ করছে, যেমন পেঁয়াজ চাষাবাদ করছে, কালো জিরা চাষাবাদ করছে, যথেষ্ট পরিমাণ চাষাবাদ এখানে করা হয়েছে। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা ঘরে বসে না থাকে, আপনি হিমশিম না করে আপনার খালি পরিত্যক্ত জায়গাগুলোতে আপনি কৃষিতে চলে আসুন, আপনি কৃষিকাজ করুন। আপনাকে বিদেশ ভ্রমণ করতে হবে না, আপনাকে কোথাও যাইতে হবে না। আপনি নিজের কর্ম নিজে তৈরি করুন, নিজের কর্ম নিজে তৈরি করে নিজে এই বাংলাদেশকে আমরা যেন একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারি। কারণ আমাদের পিছনে যে আমাদের ছেলেরা মেয়েরা আছে, তারাও যেন আমাদের দেখায় দেখায় তারাও যেন কৃষিকাজে মনোযোগী হয়। তাই সকলের প্রতি আহ্বান জানাইতেছি, সকলের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা কৃষিকাজ করুন। কৃষিকাজ করে আপনার নিজের ভাগ্য আপনি নিজে পরিবর্তন করুন, কারণ আপনার ভাগ্য আপনাকে পরিবর্তন করতে হবে, কেউ আপনার ভাগ্য পরিবর্তন করবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। আপনারা যারা ইউটিউব চ্যানেলে আমাকে দেখতেছেন, অবশ্যই যদি ভালো লাগে অন্যদের ভিতরে শেয়ার করে দিবেন ভিডিওটা দেখার জন্যে। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কিংবা ফেসবুক পেজের বন্ধুদেরকে বলতেছি, আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন। আর যদি ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন কৃষি ভিডিও দেখার জন্যে। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।